ওই ছেলেটাকে তুই চিনিস?
ওই ছেলেটা আমারে প্রতিদিন স্কুলের পিছনে নিয়ে মারতো।
এই জিগিটা ধরছে।
মুর্শিদ আমার হুজুর কি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে। ওই
ওই ডিম দে, ওই ডিম দে, ওই ডিম দে।
যা তাহলে দেখা ডিম।
তুই আল্লাহ কো, আমি যাই গিয়া।
আরে বর্তমানে টেয়াতার মজুবার ছবি নাই, 100টা নোট তো আরো নাই। তুই ভালো দেখ, 100টা নোটে মজুবার ছবি নাই কে? আরে এই যে মজুবার ছবি, ভাই স্পিড দেন।
হুমুন্দি কয় কিরা?
হ্যাঁ বন্ধু, আমি যে রেস্টুরেন্টে সকালে নাস্তা করতেছি, তুই কই?
আরে আর কইস না, আমি তো রেস্টুরেন্টের পিছে পিছ বাসায় দেখ।
ওই, তোর কাছে যা যা আছে সব বাইর কর।
তোর হয়তো বা জানা নাই, আমি চিংকু মাস্তান।
এ তুই কি এর চিংকু মাস্তান? তুই আগে এদিকে দেখ। এই দাঁড়া কইতাছি। ওই।
ইউটিউবে ভাইরাল হওয়াটা কিসের মতো জানেন? একটা ঘুড়ির মতো। ঘুড়ির যেমন সুতা একটা নির্দিষ্ট লোকের হাতে বাঁধা থাকে, সে যতই চেষ্টা করুক মেঘ পার হয়ে আকাশে উড়ে যাবে, কিন্তু পারবে না, কারণ তার সুতা একটা নির্দিষ্ট হাতে বাঁধা আছে। সে যতক্ষণ পর্যন্ত সুতা না ছাড়বে ততক্ষণ পর্যন্ত সে কিন্তু আর উপরে উঠতে পারবে না। তেমনি আমি যদি ইউটিউবের ভিডিও ভাইরাল করতে চাই এবং ভিউ আনতে চাই, আমি কিন্তু পারবো না। আমার ভিডিওর ভিউ নির্ভর করে আপনাদের উপর। আপনারা যদি কপি লিঙ্ক করে দেন, আকাশে বাতাস ছাড়া যেমন ঘুড়ি উঠতে পারে না, তেমনি আপনাদের সাপোর্ট ছাড়া আমি আর আগাতে পারবো না।